আহলুল হাদিস যেদিকে তাকাবেন দিন বোঝা মানুষ, কিন্তু মা বোনদের জন্য দিন শেখার কোনো জায়গা নাই। এমন জেলা আমাদের এই দেশে প্রচুর আছে। তো এটা আমাদের জন্য খুব দুর্ভাগা, খুব লজ্জার। বাচ্চাগুলো তার বাবার কাছে থাকে মাত্র 2 থেকে 2.5 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, তাও বাবার সাথে সময় দেওয়ার টাইম নাই। সারাদিন ক্লান্ত শরীর নিয়ে বাপ বাড়িতে যায়, ঘুম এসে যায়, খুব একটা বাচ্চাকে দেখার টাইম নাই। এমন একটা সময় তিনি কর্মে রওনা দেয়, তখনও পর্যন্ত তার বাচ্চা এখনো ওঠেই নাই। মাঝে মধ্যে বাপ আর বাচ্চার দেখা হয়। অথচ যেই মায়ের কাছে বাচ্চা প্রায় 20 ঘন্টা 18 ঘন্টা থাকবে, নিরাপদে থাকবে, দিন নিয়ে থাকবে, এই সুযোগ আমাদের কাছে নাই। কারণ আমাদের মা বোনরাই দিন ধর্ম জানে না, জানার পরিবেশ তাদের কাছে নাই। মাইকোলা ভাই, এদের ভিতরে যেটা শব্দ আসতেছে সেটা দেন তো। এই স্টেজের ভিতরে মাইক কই? নাই না? মানে স্টেজে আমাদের কানে যেটা লাগবে সেটা বাড়ায় দেন, বাড়ায় দেন, খুব কাছ থেকে বলা লাগে, একটু সাউন্ড বাড়ায় দিয়ে ঘুরে দেন। এখন চলে দেন কেউ, এই দিক ঘুরে দেন, মানে আমরা বক্তা শ্রোতা আমাদের জন্য একটা মাইক দিয়ে দেন, একটা সং অতি দ্রুত 10-5 মিনিটের ভিতরে এই দিক দিয়ে দেন, এটা আমাদের জন্য। তো যে কথা বলতেছিলাম, আমাদের মা বোনদের জন্য জান্নাতে যাওয়ার দরজা আমরা বন্ধ করে দিতে চাচ্ছি, পড়ি নাউজুবিল্লাহ। কেননা আমি একজন মুমিন, একজন মুসলিম, আমি এসেছি পাবনা থেকে, ঢাকা থেকে, অমুক জায়গা থেকে, আপনার এলাকা দিয়ে যখন আমি যাব তখন আমি একজন মুসাফির। যাওয়ার পথে যদি আমার মাগরিবের সালাতে রক্ত হয়ে যায়, তখন আমার জন্য আপনার আল্লাহর ঘরটা খোলা, আমার বউটার জন্য খোলা নাই। তাকে আমি রাস্তায় রেখে আমি মাগরিবের নামাজ পড়ব। এই কুকামটা হয় হলো বাংলাদেশে। অথচ একই বউ নিয়ে যদি আমি ঘন্টার পর ঘন্টা মার্কেটে ঘুরি, কেউ বলবে না এই মহিলাটা ফেতনা করতেছে। গানের আসরে যদি ঘন্টার পর ঘন্টা ঘোরেন, কেউ বলবে না যে লোকটা ডিস্টার্ব করতেছে স্ত্রীকে নিয়ে এসে, কিন্তু আল্লাহর ঘরে ঢুকলে নাকি ডিস্টার্ব হয়। আমাদের দেশের বিদাতি হুজুররা বলে কিনা বলেন তো দেখি। তা আমার খুব ভালো লাগতেছে, আমি এমন একটা জায়গায় আজকে বক্তব্য দিচ্ছি যেখানে আমাদের সোনামণিরা, আমাদের মেয়েরা দিন শিখতেছে, তার মাধ্যমে আমাদের মেয়েরা আল্লাহর তাওহীদ শিখবে। আল্লাহর কাছে আমরা আশাবাদী ইনশাআল্লাহ। আজকে আমি মুসলিম উম্মার ঐক্যের প্রক্রিয়ার বিষয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার একটি জিজ্ঞাসা, যেহেতু এটা জুমার খুতবা না, বক্তা শ্রোতা সবাই আমরা কথা বলবো ইনশাআল্লাহ একসঙ্গে। বলেন তো দেখি, সমস্ত আলেম ওলামা যদি রাতারাতি এক হয়ে যায়, তাদের ভিতরে আর কোনো দ্বন্দ্ব থাকে না, ঐক্য যদি হয়ে যায়, তাহলে আপনারা কি খুশি না বেজার? বুঝে কথা বলবেন। পৃথিবীর সমস্ত আলেম ওলামার ভিতরে আর দ্বিমত নাই, সবাই একমত, ভালো না খারাপ? এটা কি সম্ভব হয়েছে এখন?
আমি আপনাদেরকে আজকে একটা জায়গার সন্ধান দেব। আমাদের এই বাংলাদেশে এক জায়গায় ঐক্য হয়, ঐক্য আছে। এত সুন্দর ঐক্য আর কোথাও নাই, একটা জায়গায় আছে বাংলাদেশে। শুনবেন সে জায়গা কোথায়? সেটা হলো লালন ফকিরের গাঁজার আসরে। ছেলের বয়সী একটা লোক তার বাবার বয়সী লোকের মুখে অন্তর থেকে গাঁজা টেনে আবার আদবের সাথে তার হাতে তুলে দিচ্ছে। ও আবার খায় নোয়াখালী একটা লোকের কাছে তুলে দিচ্ছে, যার সাথে 5 মিনিট আগে তার কোনো পরিচয় ছিল না। ও আবার টান দিয়ে খেয়ে গাইবান্ধার একটা লোকের কাছে দিচ্ছে, শুধু পিছনে একটু জ্বর থাকার কারণে। কার বাড়ি কোন জায়গা সেটা জানে না। আপনি যদি লালন ফকিরের আখড়া একবার ঢুকে যান, গাঁজার গন্ধে টেকা যাচ্ছে না, ধোঁয়া উঠতেছে কঠিন জোরে, মনে হচ্ছে গ্যাসের রান্না হচ্ছে। তবে আশ্চর্যজনকভাবে আপনি দেখবেন তাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। কারোর মুজ দিয়ে কান বাঁধা, কেউ শিকল গায়ে দিয়ে আছে, খেতা গায়ে দিয়ে আছে, বদনা গায়ে দিয়ে আছে, কত রং বেরঙের ঢঙের মানুষ পাবেন। কিন্তু গাঁজা যখন খাবে একসাথে গোল হয়ে 15 জন বসছে, কেউ কারোর সাথে ধাক্কা ধাক্কি হয় না, একেবারে অন্তর থেকে তারা গাঁজা খাচ্ছে। কিন্তু একজন কালেমা পড়া মুসলমানের বাচ্চাকে যদি বলি, তুমি বলে হুজুর, হ্যাঁ আমি হুজুর, তা 18 বছর ধরে তুমি বুখারী যদি পড়ে থাকো তো তোমার সামনে তো নবীর এই হাদিস পড়ার কথা যে গলার সাথে যদি কোনো কিছু কেউ লটকায়, পায়ের সাথে কোনো কিছু যদি কেউ লটকায়, হাতের সাথে কোনো কিছু যদি লটকায় কল্যাণের আশায়, কল্যাণ তো হবেই না, এটা একটা শিরিক হবে। তো তুমি হুজুর, তুমি ঠিক পেলে না কেন? এতগুলো গাঁজাখোর ঐক্যবদ্ধ হতে পারে, এতগুলো নেশাখোর এক জায়গায় হতে পারে, তুমি কোরআন পড়ার পরে, হাদিস পড়ার পরে 18 বছর পরে তুমি মুফতি হলে, তোমার কাছে নবীর সুন্নাহ তো বোঝা হলো কেন? তুমি আমিন সহ্য করতে পারো না কেন? রফুল ইয়াদাইন সহ্য করতে পারো না কেন? বুকে হাত বাঁধা সহ্য করতে পারো না কেন? এগুলো তো কোনো ব্যক্তির সম্পদ না, এগুলো নবীর সুন্নাহ। কেউ না করলে লোকটা জাহান্নামে যাবে এমন কথা কোনোদিন আমরা বলি নাই, কিন্তু এটা একটা সুন্নাতি আমল। এর বিরোধিতা করার কারণে লোকটার ইমানই থাকবে না। ইমান ভঙ্গের যে বিশেষ 10টি কারণ, তার একটা কারণ আল্লাহ এবং তার রাসূলের দিন ধর্ম নিয়ে আর কি ঠাট্টা করা, ফাজলামো করা। আমাদের এই মজলিসে বহু লোকের মুখে দাড়ি নাই, আমি এখনো দেখতেছি। এখন যদি তাকে দাঁড় করায় বলি ভাই দাড়ি রাখা উচিত, উনি লজ্জা পাবে আর বলবে ঠিকই বলছেন, দাড়ি রাখাটা উচিত, দোয়া করবেন রাখবো, অন্তত আমাকে গালি দেবে না। কিন্তু আমি যদি একটা লোককে বলি ভাই আল্লাহর ঘরে রানিং ফজরের নামাজ পড়তেছে জামাতে, আপনি বারান্দায় সুন্নাত পড়লেন, আমি দেখলাম এটা তো ঠিক না, এটা নবীর সুন্নায় না, তখন আমাকে গালি দিয়ে বসবে, না বেটা তুই ওহাবি, তুই ইহুদির দালাল, তুই মনে হয় আহলে হাদিস। ব্যাপারটা কি? আল্লাহর বান্দা আল্লাহর ঘরে ঢুকে 2 রাকাত নামাজ যদি আদায় করে বসে, আমার হানাফির জায়েজ যাবে কেন?
আল্লাহর বান্দা আল্লাহর ঘরে ঢুকে আদবের সাথে দুই রাকাত নামাজ পড়ে বসবে, এই হুকুম দিয়েছে হলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে হুজুর রাগ করে কেন? তাহলে বোঝা গেল হুজুরের চোখে ইবলিস শয়তান পেশাব করে দিয়েছে। কোনো ভালো কথা তার কাজে লাগতেছে না, যেখানেই সুন্নাহ সেখানেই তার ভয়। আমি কিছু কিছু বিষয় ভাবি আর চিন্তা করি, আল্লাহর ঘরে দুই রাকাত নামাজ পড়বে আল্লাহর বান্দা যায়, এই নামাজ ঠেকানোর জন্য ও দেশে লাল বাতি। তাহলে এটা পাগল নাকি মানুষ, আমি কিছু বুঝি না, এটা কেন করতে গেল? এ তো কোনো দল নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ব্যক্তিকে রানিং জুমার খুতবা ঠেকায় দিয়ে দাঁড়াকে বললেন আর বললেন যে কুম, তুমি দাঁড়াও, তুমি কি দুই রাকাত নামাজ পড়ে বসলে? ও বলল, লা ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুই রাকাত পড়ে বসি নাই, আপনি খুতবা দিচ্ছিলেন, আমি এসে বসে পড়ছি। আল্লাহর নবী বললেন যে দাঁড়াও, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ, তুমি না, তোমার বাপ না, তোমার 14 গোষ্ঠী, কাউকে নাম বললাম না, পৃথিবীর যে কোনো মুমিন যখন আল্লাহর ঘরে ঢুকবে, ওটার টাইম যেমনই হোক না কেন, সে যেন দুই রাকাত নামাজ না বসে বসে না। লা ইয়াজলিস, আগেই যাতে না বসে, হাত্তা ইউসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ে তারপরে যেন বসে। অথচ এই নামাজ ঠেকানোর জন্য আমাদের মুফতিরা লাল বাতি দিয়েছে কিনা, মিথ্যা না সত্য বলেন? তো নবীর সুন্নাতের প্রতি এত রাগ কেন, আপনি আমাকে একটু বলেন। একটা লোক যদি গলায় তাবিজ না নেয়, মাজায় তাবিজ না নেয়, তারা যদি অষ্টাধাতুর আংটি না পরে, বাত ঠিক করার বালা যদি না পরে, বাম পা ভেঙে গেলে ডান পায়ে গাছ যদি না নেয়, তা আমার সমস্যা কি কথা? আমি তারা খুশি হব। লোকটা শিরিক থেকে বেঁচে সূরা ফাতিহা পড়ে, ইখলাস পড়ে, ফালাক পড়ে, নাস পড়ে, আয়াতুল কুরসি পড়ে, বাকারার শেষ দুই আয়াত পড়ে, সূরা মুলক পড়ে, আমার তাতে সমস্যা কি? ভালো, তারও খুশি হওয়ার কথা। একজন মুমিন কেন চাইবে না যে আমার একজন মুসল্লি কোরআন মুখী হয়ে যাক? উনি কেন রাগ করতেছে? তার মানে সবকিছু ইবলিস শয়তানের পরিকল্পনা। আমাদের এই সমাজে কিছু হবে না হবে না বলে আস্তে কথা বলতে বলতে আজকে থেকে 30 বছর 50 বছর আগে মানুষ কোনোদিন চিন্তা করতে পারে নাই যে মাত্র আমাদের পাশের জেলা টাঙ্গাইল, ওখানে একটা লোক তৈরি হবে, সেই লোকটা একটা নতুন ধর্ম আবিষ্কার করবে, তার নাম হবে হিজবুত তাওহীদ। ভাবছিলেন কোনোদিন আপনারা? সেটা কি হয় নাই? তারা বলেন তো নামাজ কালাম পড়ি আমরা, এই নামাজকে তারা কিসের সাথে তুলনা করছে কেউ জানেন না? আমরা সালাত আদায় করি কার ভয়ে?